তুই আমার কইছস তুই আমার খাবার দিবি, কিন্তু তুই আমার খাবার দিস নাই।
আরে আরে রে, বাসায় তো বাবা আছে, পাগলিটা বাবার সামনে না পড়ে। না না, ও বাবার সামনে যাওয়ার আগেই ওকে বাসা থেকে বিদায় করতে হবে। বাবা, তুমি যেটা ভাবতেছো সেটা না, এই পাগলি দরজার সামনে এসেছিল, আমি ওরা বলেছি তুই এখানে দাঁড়া, আমি তোকে খাবার দিব। ও আমাকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে গেছে। আমি কিছু করি নাই বাবা।
তুই কিছু করস নাই?
না।
তুই কিছু করস নাই? তুই কিছু করস নাই? শয়তানের বাচ্চা, তুই কিছু করস নাই?
আমার এখানে খাবার দে, আমার অনেক খিদা লাগছে, খুব খিদা লাগছে। ওটা খাইতে দে না প্লিজ, আমি 3 দিন ধরে কিছু খাই নাই, আমার কিছু খাইতে দে।
কি রে, পাগলিটা তো অনেক সুন্দর, কিন্তু ও আমার বাসার সামনে আসলো কিভাবে? যাই হোক, আশেপাশে কেউ নেই। তুই ভাত খাবি? আয়, আমি তোকে খাবার দিব, চল।
আমি শরীর ধরিস কে?
আরে এমন করতেছিস কেন, তুই খাবি না? আয়, আমি তোকে খাবার দিব। আরে এমন করতেছিস কেন, তুই না ভাত খাবি? আয়, তুই আমার সাথে চল, আমি তোকে খাবার দিব।
আমার না অনেক খিদা লাগছে, আমার কটা ভাত খাইতে দে।
আরে ভাত তো দিব, তুই আমার কথা শুনলে আমি তোকে ভাত কেন সবকিছু দিব, তুই যা যা চাস সবকিছু দিব। তুই আয়, ভিতরে আয়, দাঁড়া, আয় আমার সাথে ভিতরে চল, তোকে আমি সবকিছু দিব, গরুর মাংস, খাসির মাংস, তুই যা যা খাইতে চাস সবকিছু দিব, সবকিছু দিয়ে তোকে ভাত দিব।
সত্যি সত্যি তুই আমার খাইতে দিবি?
হ্যাঁ, তোকে আমি খেতে দিব, তবে হ্যাঁ আমার কথা কিন্তু শুনতে হবে।
তুই আমার খাইতে দিলে আমি তো সব কথা শুনবো।
আচ্ছা ঠিক আছে, চল ভিতরে চল।
ঠিক আছে। তুই আমার কই নিয়ে যাচ্ছিস? তুই না করলে আমার খাইতে দিবি?
এই
আমার অনেক খিদা লাগছে, আমার খাইতে দে।
চুপ চুপ, একদম চুপ, কথা বলিস না। তোকে তো আমি খাবার দিবই, তোকে আমি আমার রুমে নিয়ে যাচ্ছি, আমার রুমে সব খাবার আছে, তোকে আমার রুমে গিয়ে আমি সবকিছু খেতে দিব।
না, আমি রুমে যেয়ে খাবো না।
চল, আমি আয়, চল চল।
তুই আমার শরীরে ধরিস কে? আমি তোর রুমে যাবো না, আমি এখানে বসে খাবো, আমার এখানে খাইতে দে।
আর পাগলি, খাবার তো আমার রুমে ফ্রিজের মধ্যে রেখেছি, ওইখানে গেলে তোকে আমি সবকিছু খেতে দিব, সব ভালো ভালো খাবার আছে, তুই চল, তুই পেট ভরে খাবি, আয় চল চল।
খিদা লাগছে। তুই গেট আটকালি কে?
আরে চুপ কর, গেট আটকেছে তো এমনি, তুই খাবি না? আয় ভিতরে, তোকে আমি সবকিছু খাবার দিব, চল।
কোথায় খাবার?
খাবার তো ভিতরে, আয় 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 না আমার সাথে।
তুই আমার সাপ, তুই আমার ধরলে আমার ভালো লাগে না।
আরে তুই খাটে বস, খাটে বসলে আমি তোকে খাবার দিব, আয় চল, আয়। না না, চল, এই এখানে বস, এখানে বস।
শোন, তোকে আমি খাওয়ান দিব, বললাম না, আমি যদি তোকে যা করতে বলি তুই সেটা করিস তাহলে আমি তোকে খাওয়ান দিব, তুই আমাকে যা চাইবি তাই দিব।
খাইতে দে। তুই তো কখন থেকে বলতেছিস আমার খাইতে দিবি।
আরে আস্তে কথা বল, তুই এত জোরে কথা বললে লোকজন চলে আসবে তো, বুঝিস না? শোন, তোকে তো আমি খাবার দিবই, তুই আমার কথা মতো কাজ কর, আমি তোকে খাবার দিব।
তোর কথা মতো কি কাজ করবো?
তোকে কিছু করতে হবে না, যা করার তা আমি করবো। শোন, আরে এমন করতেছিস কেন? এমন করিস না, এমন করলে কিন্তু আমি তোকে খাবার দিব না।
না, আমার খিদা লাগছে, তুই আগে আমার খাবার দে।
এই আস্তে কথা বল, আস্তে কথা বল, বাসায় আমার বাবা আছে, তুই জোরে কথা বলিস না। শোন, তোকে আমি খাবার দিব বললাম তো, গরুর মাংস, খাসির মাংস সব কিছু দিব, তুই যেটা চাইবি আমি তোকে সেটাই দিব। তবে হ্যাঁ, আমি যেটা বলবো সেটা করতে হবে। আমার কথা মতো কাজ করবি, তোকে আমি সব খাবার দিব।
ঠিক আছে, তুই আমার খাবার দে, আমি তোর সব কথা শুনবো।
না, আগে আমার কাজ করতে হবে, আগে আমার কাজ করবি তারপর আমি তোকে খাবার দেবো, নয়তো তোকে খাবার দিব না।
না না, আমার খুব খিদা লাগছে।
এই
আই, আমার খুব খিদা লাগছে, তুই আগে আমার খাইতে দে।
খাবার তো দিবই, তোকে তো বললাম আমি তোকে খাবার দিব, আমার কথা শোন, আমি তোকে খাবার দিব।
আই, তুই আমার গায়ে ধরবি না।
আরে কি বলিস, গায়ে হাত দিলে কি হয়েছে? আমি তোকে ধরবো না তো কে ধরবে? শোন, তুই কোনো ভয় পাস না, এই বাসায় কেউ নাই, বাসা তো লক করে দিছি, শুধু তুই আর আমি। শোন, আমি তোকে যেটা বলি তুই সেটা করবি, তোকে আমি সব কিছু খাইতে দিব।
তুই পচা, তুই আমার কইছস তুই আমার খাবার দিবি, কিন্তু তুই আমার খাবার দিস নাই।
আরে আরে রে, বাসায় তো বাবা আছে, পাখিটা বাবার সামনে না পড়ে। না না, ও বাবার সামনে যাওয়ার আগেই ও কি বাসা থেকে বিদায় করতে হবে।
না, আমার
কিরে, এই পাগলি তো এই আমগো বাজারের, এই পাগলি আমার বাসায় কি করে?
আসলে হয়েছে কি বাবা, ও না দরজার সামনে এসে বলতেছিল ও নাকি 3-4 দিন খায়নি, এই জন্য খাবার দেওয়ার জন্য বাসার ভিতরে ঢুকাইছি আর কি।
ও আমার খাবার দেয় নাই, ও আমার ব্যথা দিছে, এই জায়গায় ব্যথা দিছে, ও আমার ব্যথা দিছে, এখানে এখানে কামড় দিছে।
কিরে পাগলি এসব কি বলতাছে?
বাবা, তুমি পাগলির কথা কি শুনতেছো? ও মিথ্যে কথা বলতেছে।
এই, তুই আমার খাওয়ান দিস নাই, তুই আমার ব্যথা দিছিস, এখানে এখানে ব্যথা দিছিস, আমার ব্যথা দিছে।
তুমি চুপ থাকো মা। কিরে পাগলি এসব কি বলতেছে?
আর বাবা, পাগলি আবার কি বলবে? তুমি এই পাগলির কথা বিশ্বাস করতেছো? ও সব মিথ্যে কথা বলতেছে।
পাগলি মিথ্যা কথা বলতেছে, আর তুই সত্য কথা বলতেছস? শার্টের বুদাম খোলা কেন?
এটা তো এমনি খুলে গেছিল আর কি।
এমনি খুলে গেছে? এগুলো কিসের দায়িত্ব? খামসের দায়িত্ব। সত্যি করে বল, সত্যি করে বল, পাগলির সাথে কি করছস?
বললাম তো বাবা, আমি কিছু করি নাই।
তুই মিথ্যা কথা বলছিস? তুই আমার কামড় দিস নাই, তুই আমার এখানে ব্যথা দিস নাই।
ছি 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 ছি, তুই আমার ছেলে হইয়া রাস্তার একটা পাগলের সাথে, ছি। কিরে, তুই না শিক্ষিত ছেলে, ভদ্র ছেলে, তুই কি মানুষ? আমার তো মনে হয় তুই মানুষ, তুই একটা অমানুষ, প্রতিবন্ধী, পাগল। ছি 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 ছি,
বাবা, তুমি যেটা ভাবতেছো সেটা না। এই পাগলি দরজার সামনে এসেছিল, আমি ওরা বলেছি তুই এখানে দাঁড়া, আমি তোকে খাবার দিব। ও আমাকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে গেছে। আমি কিছু করি নাই বাবা।
তুই কিছু করস না, তুই কিছু করস না, তুই কিছু করস নাই, শয়তানের বাচ্চা, তুই কিছু করস নাই।
না।
ছি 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 ছি, ভাবতে লজ্জা লাগছে, তুই আমার সন্তান। এই ঘটনা যদি এলাকার মানুষ জানে, আমার মান সম্মান কিছুই থাকবো না। আমি এটা হইতে দেবো না। তুই অপরাধ করছস, এই অপরাধ শাস্তি তোর পেতেই হবে। এই পাগলিকে তোর বিয়ে করতে হবে।
কি বলো বাবা, আমি রাস্তার পাগলিকে বিয়ে করব?
হ্যাঁ, ও তুমি একটা পাগলির মেয়ের সাথে নষ্টামি করতে পারবা, সংসার করতে পারবে না, বিয়ে করতে পারবে না? আমি বলতেছি এই পাগলিকে তোর বিয়ে করতে হবে।
না না বাবা, আমি পাগলিকে বিয়ে করতে পারবো না। তুমি কি আমার বাবা? তুমি আমার বাবা হয়ে আমার লাইফটা এইভাবে নষ্ট করে দিচ্ছ, একটা পাগলির সাথে আমাকে বিয়ে দিচ্ছ?
হ্যাঁ, আমি তোর বাবা, কিন্তু আমি স্বার্থপর বাবা না, অন্যদের বাবার মতো না যে আমার ছেলে অন্যায় করবে সেই অন্যায়কে আমি বাহবা দিব, সাপোর্ট করব, অমন বাবা আমি না। তুই আমার সন্তান, তুই অন্যায় করছস, এই পাগলিকে তোর বিয়ে করতে হবে, আর সারা জীবন আর পাগলামি তোর সহ্য করতে হবে।
না বাবা, তুমি আমাকে যে কোনো শাস্তি দাও আমি মাথা পেতে নেবো, কিন্তু আমি পাগলিকে বিয়ে করে আমি আমার লাইফটা নষ্ট করতে পারবো না।
তাহলে তুইও শুনে রাখ, তুই যদি আমার কথা না শুনস, তুই যদি আমার কথা না শুনস, আমার ব্যবসা থেকে তোর বের করে দিব, আমার বিষয় সম্পর্কে তোর বঞ্চিত করবো, এমনকি আমি তোর তেজ্য পুত্র করব।
বাবা, তুমি এসব কি বলতেছো? আমি না হয় একটা ভুল করে ফেলেছি, এই জন্য তুমি আমাকে ত্যায্যপুত্র করে দিবে?
হ্যাঁ, আমি তেজ্য পুত্র করে দেবো। আর কি বললি, তুই ভুল করছস? এটাকে ভুল বলে? হ্যাঁ, এটা ভুল না, এটা অন্যায় করছস, তুই পাপ করছস, জঘন্য পাপ করছস, যে পাপের কখনো ক্ষমা হয় না, বুঝতে পারছস? আর সেই পাপের প্রায়শ্চিত্ত তৈরি করতে হবে, এই পাগলিকে তোর বিয়ে করতে হবে।
দেখো বাবা, তুমি যেটা বলতেছো এটা কি ভেবেচিন্তে বলতেছো? আমি পাগলাকে বিয়ে করে কিভাবে সংসার করবো বলো?
ও, এখন এই চিন্তা করতে আসস, কিন্তু নষ্ট আমি করার আগে চিন্তা করস না যে আমি কি করতে চাইতাছি। ও পাগল অবুঝ, কিচ্ছু বোঝে না, দুনিয়ার বুঝার ভিতরে নাই, ধ্যান খেয়াল নাই পৃথিবীর দুনিয়ার। আর তুই সেই মেয়েটার তুই ছাড়স নাই। ছি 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 ছি।
বাবা, আমার ভুল হয়ে গেছে, তুমি প্লিজ এবারের মতো আমাকে মাফ করে দাও।
আমি বললাম না এ ব্যাপার কোনো ক্ষমা নাই। ওই যে ওকে বিয়ে করতে হবে, আর ওকে যদি বিয়ে করস তাহলে তুই আমার বাড়ি থাকতে পারবি, আর যদি বিয়ে না করস এক্ষুনি এই মধ্যে বাসাতে বের হয়ে যাবি। কোনটা করে ভাইবা দেখ।
ভালো মনে করো সেটাই করো।
ছি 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 ছি, আমি এই জন্য লেখাপড়া করাইছিলাম, এই জন্য লেখাপড়া করাইছিলাম আমি। ঠিক আছে যা, তৈরি হ, ওরও তৈরি কর, যা।
আসো,
আমি তোর সাথে যাবো না।
ভিতরে আসো,
আই স্যার, মানে আমি তোর সাথে যাবো না।
শোনো মা, আর রাগ করো না, ও তোমারে আর ব্যথা দিব না। শোনো, তুমি না এবার বইবা, ওর বইবা, তোমার বিয়ে হইব, লাল টুকটুকে শাড়ি পরবা, বেনারসি শাড়ি, বুঝছো?
কি আমার বিয়ে হবে?
হ্যাঁ।
আমি বউ হবো? ঠিক আছে ঠিক আছে।
আর এখন থেকে তোমার রাস্তাঘাটে থাকতে হইব না, এখন থেকে এই বাড়িতে তুমি থাকবা।
এই বাড়িতে থাকবো?
হ্যাঁ।
তুই আমার খাইতে দিবি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাও।
চলো।